আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বেশ অনেক দিন পর, অনেক দিন কোনো ভিডিও আপলোড করিনি। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম পিঁপড়ার জন্য আমি একটা ব্যবস্থা নিব। তো আজকে মূলত পিঁপড়ার জন্য গাছে কি ব্যবস্থা নেই সেটাই দেখাচ্ছি। এগুলো হচ্ছে ন্যাপথলিন, আর এগুলো আমি পাতলা নেট কেটে তার মধ্যে বেঁধে নিয়েছি। প্রবলেমটা হয়েছে, আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। এটা হচ্ছে ঝিঙার গাছ। এই গাছে ফুল এসেছে, আর এরকম ধুন্দুল গাছ দেখুন খুব সুন্দর ফলন আসছে এবং বেশ কয়েকটা ধুন্দুলের জালি এসেছে। এগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা স্ত্রী ফুল। যেই ফুলটার নিচে এইরকম ছোট্ট ধুন্দুল আছে সেটাই হচ্ছে স্ত্রী ফুল। তবে এই ফুলগুলোর মধ্যে অনেক বেশি পিঁপড়ার অ্যাটাক হয়েছে। আর এখন এই মুহূর্তে প্রতিদিন ছাদে এসে আমার স্প্রে করা সম্ভব না। নিয়মিত ঘরোয়া কীটনাশক ব্যবহার করলে এই ধরনের পিঁপড়ার সমস্যা কিন্তু হয় না। এখন যেহেতু আমার পক্ষে প্রতিদিন ছাদে এসে স্প্রে করা সম্ভব না, তাই আমি শর্টকাট একটা বুদ্ধি বের করেছি, ন্যাপথলিন। এই ন্যাপথলিন এর আগেও কিন্তু আমি গাছে ব্যবহার করেছি, আর এই সম্পর্কে আমার একটা ভিডিও আছে। ন্যাপথলিন ব্যবহার করে গাছের সব ধরনের পোকামাকড় পিঁপড়া সহজেই কিন্তু দূর করা যায়। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি ন্যাপথলিন গুলো বেঁধে দিয়েছি। যেখানে যেখানে পিঁপড়ার উপদ্রবটা বেশি সেখানে আমি এইভাবে ন্যাপথলিন লাগিয়ে দিয়েছি। আর এই ন্যাপথলিনের ব্যবহারে ইনশাল্লাহ পিঁপড়া তো যাবে, সাথে গাছের কোনো পোকামাকড় থাকলে সেগুলোও গায়েব হয়ে যাবে। চাইলে এই ন্যাপথলিন গুঁড়ো করে গাছে স্প্রে করা যায়। আর এভাবে বেঁধে দিলে প্রতিদিন স্প্রে করার ঝামেলাটা একদমই থাকে না। গাছে পিঁপড়া হলে আমরা যদি পিঁপড়া তাড়ানোর ব্যবস্থা না করি তাহলে কিন্তু পিঁপড়া আমাদের গাছের ফুল ফল দুইটাই নষ্ট করে দেয়। এখন যেহেতু এই রমজান মাসে খুব একটা সময় পাওয়া যায় না গাছের যত্ন করার জন্য, তাই এই সময়টা আপনারা চাইলে যে কোনো গাছের জন্য এই ন্যাপথলিনটা ব্যবহার করতে পারেন। এতে সব ধরনের পোকামাকড় দমন হয়ে যায়। আশা করছি আজকে আমার এই ছোট্ট টিপসটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন।